একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুনতে থাকুন এবং সেই সাথে দেখতে থাকুন। দেখুন উনাকে চিনা যায় কিনা, শুনি সে কি বলে। Let's play, play, okay.
মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এটাই তো তুই জানিস না এখনো, সেইটাই শিখিস নাই। তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস। তোর সাথে যে যারা কিনা 5 বছরে, এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকবো না। কারণ যা দেখলাম এইবার, যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে। কেউ এই দেশের কথা চিন্তা করে নাই, এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই। আপনি ছাত্ররা, আরে বাপ, তোর 100 কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এটাই তো তুই জানিস না এখনো, সেইটাই শিখিস নাই। তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস। তোর সাথে যে যারা কিনা 5 বছরে, এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে
আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতারা, আমি পুরোটা প্লে করে শোনাইছি, পুরা রিল আপনাদেরকে প্লে করে দেখিয়েছি, আপনারা শুনেছেন। হ্যাঁ, এখন আমার এই সাংবাদিক ইলিয়াস হোসেনের এই বক্তব্যের ব্যাপারে কিছু কথাবার্তা আছে, আমি ওয়ান বাই ওয়ান আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে প্লে করি আবার one by one. Okay, let's play.
আমরা পাশে থাকবো না।
শুনতে পেরেছেন? সে বলেছে যে এই উপদেষ্টারা যে পাহাড় সমান অপরাধ করে যাচ্ছে বা দুর্নীতি, টেন্ডারবাজি, মামলা বাণিজ্য করে যাচ্ছে, এইগুলো অব্যাহত থাকলে পরে তাদের যদি সামনে বিপদ আসে তাহলে ইলিয়াস হোসেনরা থাকবে না, পাশে থাকবে না। ঠিক আছে, পাশে থাকার কোনো দরকার নাই ইলিয়াস ভাই। হ্যাঁ, আপনার সওয়ালরা এখন বড় মুসিবতের মধ্যে আছে। এইবার সেনাবাহিনীর কাছ থেকে থ্রেট খাইছে, অবস্থা ভয়াবহ, এদের পালানোর জায়গা নাই। আর আপনি বাংলাদেশে আসার নাকি ঘোষণা দিয়েছেন শুনলাম, এই মানে ইউনূস সরকারকে রক্ষা করার জন্য আসেন না। দেখেন জনগণ আপনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। আর একটু শোনা যাক।
কারণ যা দেখলাম এইবার, যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে। কেউ এই দেশের
শুনতে পেরেছেন? যাকে যেখানে বসানো হয়েছে, বসানো হয়েছে, শব্দচয়ন খেয়াল করবেন, বসানো হয়েছে মানে তাদেরকে জনগণ নির্বাচিত করে এইখানে বসার সুযোগ দেয় নাই বা পথ তৈরি করে দেয় নাই, তাদেরকে বসানো হয়েছে। তাহলে যখন এই জাতীয় শব্দ প্রয়োগ করা হয় যে অমুককে বসানো করা হয়েছে, অমুককে খাওয়ানো হয়েছে, অমুককে দিয়ে অমুক কাজ করানো হয়েছে, তখন বুঝতে হবে যে এই জাতীয় শব্দ চয়নের মাধ্যমে এটি বোঝানো হয় যে তাদেরকে আরেকটি পক্ষ বসিয়েছে বা আরেকটি পক্ষ তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছে। তো এটি তো আমরা জানি কোন পক্ষ কাজ করেছে। এরা বিদেশি শক্তিদের হাতে, বিদেশি শক্তিদের মাধ্যমে মানে এদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আর এর মাস্টার মাইন্ড হলো ইউনূস। আর তোমাদেরকেও, ইলিয়াসদের মতো মানুষদেরকেও বিদেশি প্রভুরা ইউটিউবে ছাড় দিয়ে ছাড় দিয়ে কথাবার্তা বলাচ্ছে, তোমাদেরকেও তারা নিয়োগ দিয়েছে। সুতরাং সত্য তো মুখ দিয়ে বের হয়ে যায়, যায় না? আর একটু শোনা যাক।
কথা চিন্তা করে নাই, দেশের মানুষের কথা চিন্তা করে নাই। আপনি ছাত্ররা, আরে বাপ, তোর 100 কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এইটাই তো তুই জানিস না এখনো,
ও আচ্ছা, এটাও তারা জানে না। তাহলে আপনি এক কাজ করেন, তাদেরকে শিখিয়ে দেন 100 কোটি টাকা কোথায় রাখতে হবে। তারা যদি না জেনে থাকে তাহলে শিখাইয়া দেন, তারা খুব ভালো করে জানে। এদের সব টাকাগুলো কুয়েত, কাতার, আবুধাবি, ওই দুবাই, এই সমস্ত দেশে আছে। বিটকয়েনের মাধ্যমে কোটি কোটি টাকা যে তারা হাসিল করে ফেলেছে, তারা জানে এই টাকাগুলো কোথায় গুম করে রাখতে হয়। আমি আগেই বলেছি না যে শেখ হাসিনার পতন ঘটানোর ব্যাপারে গণ আন্দোলনের কোনো যোগসূত্র নাই। এটি ছিল একটি সরকারের পতন ঘটিয়ে পতন বাণিজ্য নামক একটি বিজনেস। বিষয়টা ক্লিয়ার? সবাই টাকা পয়সা হাসিল করে ফেলেছে।
সেইটাই শিখিস নাই। তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস। তোর সাথে যে যারা কিনা 5 বছরে।
আচ্ছা আচ্ছা, টাকার পিছনে দৌড়াবে না তো কি করবে? টাকার জন্যই তো শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে, নয় কি? এটাই তো সত্য। This is the reality. টাকার জন্য এই দেশীয় দালালরা শেখ হাসিনার পতন ঘটিয়েছে। তারা আমেরিকার ডিপ স্টেটগুলোতে টাকা পেয়েছে, প্রচুর টাকা পেয়েছে। সুতরাং টাকার জন্যই তো তারা এই কাজটি করেছে। দৌড়াবে কেন? টাকাই তাদের কাছে দৌড়ে দৌড়ে এসেছে, আসে নাই? বিটকয়েন থেকে, আমেরিকার ডিপ স্টেটগুলো থেকে টাকাগুলো তাদের কাছ থেকে দৌড়ে দৌড়ে তাদের কাছে দৌড়ে দৌড়ে আসে নাই? এই কারণেই তো তারা সরকারের পতন ঘটিয়েছে, বৈধ সরকারের। আর ইউনূসের কথা কি বলবো? ইউনূস তো তা মানে দেশে যে, সারা দেশে যে কর ফাঁকি দিয়েছিল, এই কর ফাঁকি মামলা, এই কর ফাঁকি, এইগুলোকে কর ফাঁকি, তারপর অন্যান্য অপরাধকে পার পাইয়ে দেওয়ার জন্য বা এইগুলো সুরাহা করার জন্য সে ক্ষমতায় বসেছে।
আরো ক্ষমতায় বসেছে তার বিদেশি প্রভুদের সুবিধাকে বাস্তবায়িত করার জন্য। ইউনূস যে ক্ষমতায় বসেছে, ইউনূস ক্ষমতায় বসে যা করার, তার গ্রামীণ ব্যাংকের যা সুবিধা আদায় করার সবগুলো আদায় করে ফেলেছে। ইউনূসের সরকারের মধ্যে 2-4 জন উপদেষ্টা ছাড়া, টুকাই ছাড়া বাকি সবাই হলো বিদেশি নাগরিক। এদের বাংলাদেশের কোনো পাসপোর্ট পর্যন্ত নাই, জানেন সেইটা আপনি? এই পর্যন্ত থাকুন। তারা তো টাকার জন্যই এসেছে, টাকা দিয়েই এই চিটিং বিপ্লব ঘটানো হয়েছে, ঠিক আছে? হায়ার করে মানুষদেরকে আন্দোলনে নামানো হয়েছিল, আমরা তো সেই খবর জানি। এখানে টাকার খেলা আর টাকার খেলা। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.